ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, তারা বলবে আমরা ঈমানদার। তারা কি বলবে? তারা বলবে আমরা ঈমানদার, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা হজ করি, আমরা যাকাত দেই, আমরা পর্দা করি, আমরা হালাল খাই, আমরা ঈমানদার। কি বলেন, এই কাজগুলি ইমানদারের কাজ না? আর যদি কোন কাজ কি না? এগুলি ইমানদারের কাজ। আর তারা বলবে কি, আমরা আখিরাত বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি, হিসাব নিকাশের কথা বিশ্বাস করে, সব কিছু করে, কিন্তু পরকাল বিশ্বাস করে, কিন্তু তাদের কলবের পবিত্রতার কথা তাদের স্মরণ নাই। আল্লাহ পাক বলছেন, যদিও তারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, সবকিছু করে, পরকাল বিশ্বাস করে, কিন্তু আসলে তারা প্রকৃত মুমিন না। কার কথা? কার কথা? আল্লাহর কথা। কারণ আল্লাহ পাক বলছেন প্রকৃত মুমিন হবে ওই ব্যক্তি যার কলবের পবিত্রতা অর্জন হয়েছে। যার কলবের পবিত্রতা অর্জন হয়েছে। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আযীম। তাদের জন্য রয়েছে শক্ত আযাব। যারা নামাজও পড়ে তাদের অন্তরে হিংসা, রিয়া, ফখর, অহংকার, এই সমস্ত রোগগুলি যাদের অন্তরে রয়েছে তারা আসলে প্রকৃত মুমিন। তাদেরকে মুমিন হওয়ার জন্য খানকা শরীফের আওতাভুক্ত হতে হবে। কলবের পবিত্রতা অর্জন করার জন্য একমাত্র মেডিসিন, ঔষধ হয়েছে আল্লাহর জিকির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিকির শিক্ষা দিয়েছেন এবং তিনি ঘোষণা করিয়েছেন যে মানুষের অন্তরের পবিত্রতা অর্জন করার একমাত্র মাধ্যম হইল আল্লাহর জিকির। জোরে কোন সুবহানাল্লাহ। লিকুল্লি শাইইন সিকালাতুন সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। একমাত্র আল্লাহর জিকিরের দ্বারা মানুষের অন্তর পরিষ্কার হয়। কিরকম পরিষ্কার হয়? কয় আল্লাহ জিকির করতে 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 বান্দার দিল এমন পরিষ্কার হয়ে যাবে, সাফ হোকর জব কে আয়ে দিল আয়না হো জায়েগা, নূরে ওয়াহদাত খুদ বে খুদ জলো ওয়া নমা হো জায়েগা। মানুষ যখন আল্লাহর জিকির করতে থাকে, জিকির করতে করতে তার কলবটা যখন পরিষ্কার হয়ে যায়, তখন তার কলবের মধ্যে একটা ইমানের আলো জ্বলে ওঠে। যেরকম সুবহানাল্লাহ, ইমানের নূর তার কলবের মধ্যে প্রকাশ হয়। আর সেই নূরের দ্বারা সে আল্লাহর গায়েবের বস্তুগুলি অর্থাৎ ফেরেশতাদের সঙ্গে তার দেখা হয়, কবরের আযাব সে দেখতে পারে, আল্লাহর জান্নাত জাহান্নাম সে দুনিয়া থেকেই দেখতে পারে। যেরকম সুবহানাল্লাহ, গায়েবের বস্তুগুলি দেখার মতো শক্তি তার ইমানের মধ্যে এসে যায়। তখন তার গলায় ছুরি দিলেও সে ইমান হারা হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। তাকে যত কিছুই করা হোক, যত শাস্তি দেওয়া হোক, কিন্তু সে তার ইমান থেকে বিচ্যুত হয় না। আর যদি আমাদের সেই নূরি ইমান না থাকে, তাহলে দেখা যায় কথায় কথায় মানুষ মিথ্যা কথা বলে, নামাজও পড়ে মিথ্যা কথা কয়, নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে গোশও খায়, নামাজও পড়ে পরের হক নষ্ট করে। কেউ ঠিক না বেঠিক? এইরকম ইমানদারের জন্য ইসলাম নয়। ইসলাম হলো, আমার আল্লাহ পাক বলছেন, ইসলাম হলো আমার প্রকৃত ইমানদারের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সেই প্রকৃত ইমানদার হতে গেলে আল্লাহর ওলিদের সহবত লাগবে, আল্লাহর জিকির শিক্ষা করা লাগবে। কিভাবে? লা শব্দ নাভি থেকে টান দিয়ে লা ইলাহা শব্দ মাথার তলে বের করে দিতে হবে। আমার বলতে কিছু নাই, আমার ঘর নাই, বাড়ি নাই, জায়গা নাই, জমি নাই, আমার শক্তি বলতে কিছু নাই, আমার এলেম বলতে কিছু নাই, আমার ক্ষমতা বলতে কিছু নাই, আমার সম্পদ বলতে কিছু নাই, আমি এতিম মিসকিন, একমাত্র আমাকে শক্তিশালী করেছে কে? জোরে বলেন কে? আল্লাহ। সেই ঈমান অন্তরের মধ্যে আল্লাহর ক্ষমতাকে নিজের মধ্যে প্রতিষ্ঠিত করার নাম হলো ঈমান। সেই জিকিরের মাধ্যমে সেই ঈমান মানুষের অন্তরে আসে। কয়েকবার মহব্বতে জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা
সবাই জিকির করেন। পর্দার আড়ালের মা বোনেরা যে যেখানে আছেন সবাই জিকির করেন। ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই মাথা নিচু করে চোখটা বন্ধ করে আমার আল্লাহরে প্রাণ ভরে ডাকদেন, আল্লাহ তুমি ভিন্ন, আমার আর কোনো মাবুদ নাই। বাবারে, আব্বার কবরটার দিকে চা, মা জননীর কবরটার দিকে একটু তাকা। যেই বাবা আদর কইয়া লালন পালন করছে, যেই মায় বুকে লইয়া লইয়া তোমারে ঘুম পাড়াইছে, ওই মা জননী আজ মাটির জমিনে আয় এতিম হইয়া কান্দে। কোনদিন জানি রে তোমার গায়ে কাফনের কাপড় লাইগা যায়। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, অন্ধকার কবরে হবে ঘর বাড়ি। আল্লাহ আল্লাহ, চোখের পানি সেরা কান্দেন। আবার এতগুলি লোক এই মাহফিলটার মধ্যে বয়ে বয়ে কান্দে। আরে বুড়া বুড়া মানুষগুলি কান্দে, আরে চুল পাকা দাড়ি পাকা বুড়া গলি কান্দে, যুবক যুবক ছেলেরা কান্দে, পর্দার আলের মা বোনেরা কান্দে রে। দুটা চোখের পানি সেরা ডাক দেখো আল্লাহ, এমন একটা মাহফিলে বইয়া যদি আমার গুনাহ মাফ না হবে, আমি তো জীবনের তরে বিনাশ হইয়া যাইব। চান না বাবা, চান আল্লাহর কাছে মহব্বতের সাথে খাঁটি অন্তরে আল্লাহর প্রাণ ভরে ডাক দেন তো আল্লাহ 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 আল্লাহ, মহব্বতে কেউ বসে থাকবেন না। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ বলো ভাই, আল্লাহ বলো ভাই, আল্লাহর মতো এমন দয়াল আর তো কেহ নাই। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রাণ ভরে ডাকেন, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ আল্লাহ বলো ভাই, আল্লাহ বলো ভাই, আল্লাহর মতো এমন দয়াল আর তো কেহ নাই। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। খাস তাওয়াজ্জুহ হইতেছে। ও মালিতা বাসীরা রে।